পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। জৈব প্রেম আর দৈব প্রেম। আর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, প্রেমের গতি অবাধ, সর্বত্র তার রাজত্ব। ধনীর প্রাসাদ আর দরিদ্রের কুটির সর্বস্থানে সে সমান শক্তিমান। সুখবিলাসীর ঐশ্বর্যের প্রাচুর্যেও প্রেম, দুঃখ বিদলিতের অন্তহীন অনটনে প্রেম, বিলাসের পালঙ্কে আর ধরার ধূলিতে সব স্থানে তার প্রকাশ। নগরীর কোলাহলে আর অরণ্যের নিস্তব্ধতায় সর্বত্র তার লীলা। প্রেমকে, তার শক্তিকে অস্বীকার করার উপায় নেই। কিন্তু প্রেম যখন জৈব সুখের হীন লিপ্সাকে তার লক্ষ্য করে, তখন সে অধিকাংশ সময়ই সমাজের পক্ষে বিপজ্জনক। প্রেম যখন দৈবী সম্পদ রূপে নিজ লালসার ঊর্ধ্বে নিজেকে টেনে তুলে নেয়, তখন সে সাধারণ মানুষকে দেয় ঋষিত্ব, দুর্বল জাতিকে দেয় অফুরন্ত শক্তির ভাণ্ডার। তাকেই জানবে প্রকৃত প্রেম। সেই প্রেমের তোমরা পিয়াসী হও। জয় গুরু।